হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি কটা ডান্স করলাম, তো আমার খুব কষ্ট হচ্ছিলো, কারণ আমার হচ্ছে সিজার এই চার মাস হয়েছে। আর সবাইকে জানাই গুড মর্নিং। তো আমার দেখো পুচু সোনা হাত খাচ্ছে, দেখেছ? বাবা হাত খেতেই ব্যস্ত, সেই জন্য চুপ করে আছে, হাত খাচ্ছে বলে। দেখো সোনা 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 সোনা, আমার সোনা, হাসে দাও তো একটু সোনা, সোনা হেসে দাও না মা। ও সোনা, আমার সোনা, আমার সোনা পাখি কোথায় গো? এই তোমার সোনা পাখি। ওর খুব হাসি, শুধু হাসি। তো সবাই একটু ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবে দেখে। আর হচ্ছে একটা আমাদের চ্যানেল ছিল, কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, সেটা চ্যানেলটা কী হয়ে গেছে জানি না, খুলতে পারি না, কাউকেও দেখাওনি, কারণ দেখালেও তো কেউ খুলিতে পারতো। সোনা, তো কি বলবো, আমি সবে স্নান করে এসেছি, এখন ওরকম আমি সিঁদুর ফিঁদুর কিছু পরিনি। আমার মেয়ে ছেলে ঘুমোচ্ছিল, উঠে পড়েছে, কেমন করে দেখছে। শোনা শোনা, তো আমি কটা ভিডিও করলাম, তো দেখে একটা কানে পড়েছি বড় বড়, আমার প্রচুর কানে আছে, কিন্তু আমি হচ্ছে পরিনি, আমার ভালো লাগেনি। আমি ভিডিও করি এমনি খালি কানে থাকি, খালি নাকে দেখো সব খোলা আছে, আমার ভালো লাগে না পরতে, ঠিক আছে। সোনা মা, ও সোনা মা, আমার সোনা মাটা, আমার সোনা মাটা, আমার বুচু মাটা, আমার নয়নটা, আমার দুষ্টুটা, আমার গরুটা। তো ভিডিওগুলো একটু দেখে সবাই একটু লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে প্লিজ, পাশে থেকো। কি আর বলবো।